আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে ছোট একটা ভিডিও করব, ঠিক আছে? ছোট্ট একটা লাইভ করব, ঝটপট করে দেখে দেবেন। আর মাত্র 7-8 পিস ড্রেস নিয়ে একটা লাইভ করব, কারণ আজকে লাইভটা একটু শর্ট করে করব, ঠিক আছে? একটু ছোট করব, অনেক ব্যস্ত আছি, কাস্টমারের চাপ একটু বেশি তো, এর জন্যে। অনেক সুন্দর সুন্দর ড্রেস 600 টাকার ভিতরে। সবাই চাচ্ছিলেন যে 600-র ভিতরে একটু কম রেঞ্জের ভিতরে কাপড়ের কোয়ালিটি একদম সুপার সুপার প্রিমিয়াম কটনের ভিতরে খুব ভালো কাপড়ের কোয়ালিটি দিয়ে লোন দেখানোর জন্যে। তো এই লোনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? ব্যাক সাইড, সামনে সাইড, সাইডে একটা পাইর করা আছে, কাপড়ের কোয়ালিটি কিচ্ছু বলার নেই। 900 টাকা 800 টাকা বিক্রি করা ব্যাপারই না, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা নিয়ে নেবেন। এই যেটা হবে হাতার কাপড়টা, মাত্র 600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শুধু অর্ডার দিয়ে দিবেন। কাপড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখেন, একটু ছোট করে লাইভ করব, লাইভটা একটু সবাই ধৈর্য সহকারে দেখেন আর ভিডিওটাও ধৈর্য সহকারে দেখেন, কারণ ছোট পরিসরে করব, কাস্টমার একটু চাপ বেশি আছে এর জন্যে। যে আর একটা ড্রেস, এটাও কিন্তু একদম পিওর সুতি লোন থ্রি পিস, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। এটা হবে কি কি ব্র্যান্ডের, গুলবাহার না গুলবানু? হ্যাঁ, গুলবানুর। এই যে দেখেন হাতার কাপড় আলাদা, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র 600। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এই ড্রেসগুলো কিন্তু প্রচুর অর্ডার ছিল, প্রচুর অর্ডার। এক একটা কাস্টমার অনেকগুলো করে ড্রেস নিচ্ছিল, কিন্তু শেষ হয়ে গেছিলো, স্টক শেষ হয়ে গেছে। তারপরে আমি আর কাস্টমারকে দিতে পারি না। এবার আবার স্টকে আসছে। আপনারা এখন যারা যারা ওই সময় পান নাই তারা নিয়ে নেবেন, আর যারা পাইছিলেন আরও অর্ডার ছিল তাদের, তারাও বুকিং করে দিবেন, এরপরে নাও আসতে পারে, ঠিক আছে? খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। ভিতরে কিন্তু খুব ছোট ছোট করে সাদার ভিতরে খুব সুন্দর ডিজাইন করা আছে। সাইডে কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্যানেল করা আছে। এই প্যানেলগুলো আপনার ছেলেরে বসাবেন, কামিজ যদি আরও লং করতে চান, এর চাইতে তো আর কামিজের লং দরকার নাই, এখানেই মনে হয় 48-এর উপরে আছে। যারা 50-60 লং করতে চান তাদের জন্য ওই ড্রেস। ছেলের কাপড় একদম পিওর সুতি হবে, 2.5 গজ। ওড়না হবে প্রত্যেকটা 2.5 হাত পানা, 5 হাতের ওড়না।
কামিজের কাপড় একদম ফ্রি সাইজ, আনলিমিটেড। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, শুধু দ্রুত অর্ডার দিয়ে দেন। ছোট্ট করে লাইভটা করব, ছোট্ট করে একটা ভিডিও করতে আসি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেই, ঠিক আছে? যারা অফিস ডেলিভারি নিতে চান অফিস ডেলিভারি নেবেন, যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নেবেন। অবশ্যই লিখে দিবেন যে আমরা অফিস ডেলিভারি নেব, আমরা হোম ডেলিভারি নেব। সারা বাংলাদেশ, ঢাকার ভিতরে ঢাকার বাইরে, সারা বাংলাদেশে। অনেক সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর, নিয়ে নেবেন। মাত্র দাম হবে 600। কোয়ালিটি ফুল ড্রেস, কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, ডিজাইনও সুন্দর। ব্যাক সাইড হাতার কাপড় সব দেওয়া আছে। এগুলো ব্যাক সাইড হাতার কাপড় এত কিছু দেখানো দরকার আছে? নাই, একটা সাইড দেখালে বুঝতে পারবে কাস্টমার। সেম হবে। 5 হাতের 2.5 হাতের পানার ওড়না, 2.5 গজ সেলোয়ারের কাপড়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। দাম হবে মাত্র কত? মাত্র 600। খুবই সুন্দর সুন্দর ড্রেস, হাতার কাপড় আছে, ব্যাক সাইড আছে। এই যেটা হবে ব্যাক সাইডটা, এটা হবে হাতার কাপড়টা। কালারটা হবে টিয়া কালার, লেমন কালার এটাকে বলে কি না, টিয়া লেমন। দাম হবে মাত্র 600 টাকা করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আমি এখানে যে কটা কালার দেখাচ্ছি এই কটা কালারের উপরে ড্রেসগুলো পাবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সেট করা, তাই না? ডিজাইনটাও সুন্দর। আগামীকাল আল্লাহ বাঁচিয়ে রাখলে বেশি করে লাইভ করব, বড় করে লাইভ করব, অনেক ড্রেস দেখাবো। আজকে এটাই দেখেন। আগামীকাল হবে লাইভ কিসের? পিকে কটন, যেটা অরিজিনাল পিকে কটন যে কাপড়টা, ঠিক আছে? যারা পাকিস্তানি ড্রেস পরতে পছন্দ করেন সেই পাকিস্তানির উপরে মাস্টার কপি দেখাবো, পিকে কটন। আগামীকাল দেখাবো, আজকে না, আজকে সময় হবে না। ছোট্ট করে লাইভ করে দিলাম। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি আমরা দুইটাই দিই। যাদের আমাদের ড্রেসগুলো পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ছবিগুলো পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার দিলে 1020 টাকা কিংবা 510 টাকা অ্যাডভান্স করে আপনারা কাপড়গুলো নেবেন। ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে 1020 টাকা কিংবা 510 টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কাপড়গুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন।
যারা আমার ইমুতে হোয়াটসঅ্যাপে অর্ডার দিচ্ছেন প্রোডাক্টের, তারা যদি মেমো না পান আমাদের পাইকারি ঘরে, ভাববেন আপনাদের কাপড়টা বুকিং হয় নাই। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আবার যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ এই 4-5 দিন প্রচুর অর্ডারের চাপ ছিল, হয়তো কারো অর্ডার মিস্টেক হতে পারে, হয়তো অনেকের অর্ডার মিস্টেক হতে পারে, দুই একজন দুই তিনজন অর্ডার মিস্টেক হয়ে যেতে পারে। আমি কিন্তু অনেক খুঁজছি আজকে যে কার কার অর্ডার মিস্টেক হয়েছে দেখি, কিন্তু যার যার অর্ডার মিস্টেক হয়েছে আমি খুঁজে পাই নাই। আপনারা একটু যোগাযোগ করবেন, প্লিজ যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের পাইকারি ঘরে মেমো না পাইয়ে থাকেন, ভাববেন যে আপনাদের কাপড়টা বুকিং হয় নাই, ঠিক আছে? অবশ্যই আমাদের মেমোটা দেয়া দেয়, আমরা মাল বুকিং হওয়ার সাথে সাথে মেমো দিয়ে দিই, আর মেমো দেওয়ার সাথে সাথে আমাদের কাপড় কিন্তু বুকিং হয়ে যায়। আমাকে কিন্তু গতকালকে সুন্দরবন থেকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলেছে আপু আপনাদের কাস্টমাররা ফোন রিসিভ করে না, ঠিক আছে? আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত ফোন রিসিভ করার। আমি এক কাস্টমারকে ফোন দিয়ে বলছি তোমরা কেন ফোন রিসিভ করো না, কাস্টমার বলে আমি অচেনা নাম্বারে ফোন রিসিভ করি না। এখন দেখো যারা ডেলিভারি ম্যান তারা তো অচেনা নাম্বারই হবে নাকি? এখন যদি তোমরা ফোন রিসিভ না করো তাহলে কাপড়টা কিভাবে দিবে? এটা হলো কথা, এটা আমি ভিডিওতে বলে দিলাম। আর একটা কথা হলো, আমরা যে নাম্বার দিয়ে আপনারা কাপড়টা আমাদের কাছে অর্ডার দেন, আমরা কিন্তু ওই ইমো হোয়াটসঅ্যাপে আমরা ছবিগুলো দিয়ে দেই, মেমোর ছবিগুলো দিয়ে দেই। কোন মেমোর ছবি? কুরিয়ার অফিসের মেমোর ছবিগুলো আমরা দিয়ে দিই ওই অফিসে, ওই কুরিয়ার অফিসের মেমোর ছবিটা যে থাকে আমাদের কাছে ওইটা আমরা দিয়ে দিই, যাতে আপনারা বুঝতে পারেন আপনাদের প্রোডাক্ট চলে গেছে, ঠিক আছে? একটু চেক করে নেবেন, চেক করে নেবেন যে আপনাদের যেই নাম্বার দিয়ে আমাদের অর্ডার দিছেন ওই নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপ থাকলে ওই নাম্বারে কিন্তু আমরা কুরিয়ার অফিসের মেমোটা দিয়ে দেই। সুন্দরবনে দিলে আছে, যেখানেই দেই না কেন ওই অফিসের মেমোটা আমরা ছবি তুলে আপনাদের কাছে পাঠিয়ে দিই, যাতে আপনারা বুঝতে পারেন যে কাপড়টা চলে গেছে। আজকে ভিডিওতে এর জন্য বলে দিলাম, আপনারা অবশ্যই।